Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা যে টপিকটা নিয়ে এই ভিডিওটা আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তোমরা যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য তো সর্বাধিক গুরুত্বপূর্ণ। এবং আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তোমাদেরকে জানানোর আগে সবাইকে একটা কথা বলবো যে তোমাদের কাছে বাড়িতে নিশ্চয়ই ভারতের ম্যাপ রয়েছে, সেটা একটু সঙ্গে করে কাছে নিয়ে বসো। তার কারণ ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে আমরা কি নিয়ে ক্লাস করব। একদমই ঠিক তাই, আজকে আমরা ইতিহাস বিষয়ের ম্যাপ পয়েন্টিং কিভাবে করতে হয় তাই নিয়ে আলোচনা করব। সবার আগে বলবো, অবশ্যই তো তোমরা তোমাদের ম্যাপ নিয়ে রেডি থাকো এবং তারই সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু বুঝে নেবে যে ইতিহাসের ম্যাপ পয়েন্টিং অ্যাকিউরেট ভাবে, একদম সঠিকভাবে কিভাবে করতে হয়। দেখো, প্রথমেই বলবো আমরা ভূগোলেও ম্যাপ পয়েন্টিং করি, দশটা আমাদের কম্পালসারি থাকে এবং ইতিহাসে আমাদের চারটে ম্যাপ পয়েন্টিং কিন্তু বিভাগ খ দাগে করতে হয়। তো সেক্ষেত্রে অনেকেরই কিন্তু সমস্যা থাকে ম্যাপ পয়েন্টিং নিয়ে। আজকে সেই সমস্যাটাই দূর করব এই ভিডিওটার মাধ্যমে। যার কারণে বলছি যে তোমরা সঠিক পদ্ধতিতে কিভাবে ম্যাপ পয়েন্টিং করবে, কিভাবে সঠিকভাবে লিখতে হয়, পয়েন্ট করতে হয়, ইন্ডেক্স দেওয়ার প্রয়োজন আছে কিনা, সেরকম সমস্ত তথ্য নিয়ে আজকে আলোচনা করব। সবার আগে বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক ম্যাপ পয়েন্টিং কি করে করতে হয়। তাহলে তোমরা রেডি তো? তোমাদের ম্যাপ নিয়ে সবাই কিন্তু বুঝে নেবে অংশটা। দেখো, ম্যাপ পয়েন্টিং করতে গেলে সবার প্রথমে তোমাদের যে প্রয়োজনটা হবে সেটা হচ্ছে এরকম একটা ভারতের ম্যাপ। তাহলে এটা থ্রি ডি ম্যাপ, এরকম ম্যাপ নয়। আমি তোমাদের দেখাচ্ছি কিরকম ম্যাপের প্রয়োজন হবে। এরকম একটা ম্যাপের তোমাদের প্রয়োজন হবে, তোমাদের সকলের কাছে রয়েছে, যেহেতু তোমরা মাধ্যমিক দিতে চলেছো তাই জন্য ম্যাপ তো সবার কাছেই থাকবে, কারণ আমাদের ইতিহাস ভূগোল দুটো ক্ষেত্রে ম্যাপ করতে হচ্ছে। এবার সমস্যাটা গিয়ে দাঁড়ায় যে ম্যাপ কিভাবে নির্ণয় করতে হয়, যে কিভাবে পয়েন্ট করব। সঠিক এক জায়গায় যেটা চাওয়া হয়েছে সেটাই যদি আমি না দিই তাহলে কি কেটে দেবে? এমনকি অনেক প্রশ্ন তোমাদের মধ্যে আরো থাকে যে কিভাবে চিহ্নিত করব জায়গাটাকে, আমি চিনবো কি করে এত প্রশ্নের মাঝখানে যে জায়গাটা কোথায় রয়েছে, তাই তো? তাই এগুলো একটুখানি তোমাকে ভালো করে তোমাদের যে টেক্সট বই রয়েছে তাতেই দেখবে অনেক ম্যাপ করা রয়েছে, সেই ম্যাপের মধ্যে একটু চোখ বুলিয়ে নিতে হবে স্থান বা জায়গাগুলো কোথায় অবস্থান করছে। বোঝা গেল? এরপর একটু বিশেষভাবে আলোচনার ক্ষেত্রে আমরা কয়েকটা ম্যাপ তোমাদের করে দেখাবো যে কিভাবে ইতিহাসের ম্যাপ করতে হয়, কেন ইতিহাসের ম্যাপ ভূগোলের ম্যাপের থেকে আলাদা, কোন কোন দিক থেকে আলাদা। আমরা ভূগোলের ম্যাপ এবং ইতিহাসের ম্যাপ একসাথে একভাবে করতে পারি না কিন্তু কখনোই। ইতিহাসের ম্যাপের একটা আলাদা ভাবে দেখাতে হয়, ভূগোলের ম্যাপ একটা আলাদা ভাবে দেখাতে হয়, সেটাই আজকে কিন্তু করে দেখাবো। চলো প্রথম দিকে একটু যাওয়া যাক।
আমি তার জন্য একটা বই নিয়েছি যেখান থেকে আমরা ম্যাপগুলো একটু চিহ্নিত করব। আহ প্রথমে আমরা একটা কেন্দ্র লিখতে পারি। ধরো বলে দিল, প্রশ্নটা আমি এভাবে লিখছি, এখানে তোমরা একটু লিখবে চুয়ার বিদ্রোহের কেন্দ্র। আচ্ছা, চুয়ার বিদ্রোহের কেন্দ্র। আমাদের আহ কয়েক বছর যাবত একটুখানি প্রশ্নের প্যাটার্নটা যেহেতু একটু পাল্টেছে, সেজন্য বলে রাখা ভালো যে ডাইরেক্ট কিন্তু তোমাকে যে চুয়ার বিদ্রোহের কেন্দ্র, সেই কেন্দ্রটার নাম দিয়ে দেবে না। ধরো বলে দিল আহ তোমাকে কলকাতা চিহ্নিত করো, এরকম কিন্তু স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে ইতিহাসে কিন্তু ডাইরেক্ট কোনো পয়েন্ট তুলে দিচ্ছে না। সেক্ষেত্রে তোমাকে বিভিন্ন রকম প্রশ্ন করছে এবং প্রশ্নের মাধ্যমে তোমাকে উত্তরটা বার করতে হবে এবং সেই জায়গাটাকে চিহ্নিত করতে হবে। যেমন ধরো এই প্রশ্নটা দিয়েছে চুয়ার বিদ্রোহের কেন্দ্র। চুয়ার বিদ্রোহের কেন্দ্র অ্যাকচুয়ালি কোথায়? জঙ্গলমহল। আমরা প্রথমে আইডেন্টিফাই করে নেব চুয়ার বিদ্রোহের কেন্দ্র কোনটা, জঙ্গলমহল। চুয়ার বিদ্রোহের কেন্দ্র কোনটা? জঙ্গলমহল। এবার জঙ্গলমহল আমরা ম্যাপের ক্ষেত্রে কিভাবে চিহ্নিত করব? দেখো, পর্ষদ অনেকভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছে যে ভূগোলের মতো করে বিভিন্ন ইন্ডেক্স ব্যবহার করে। ধরো আমরা ভূগোলের ক্ষেত্রে কিরকম ইন্ডেক্স ব্যবহার করি, যেখানে পাহাড় রয়েছে সেখানে ত্রিভুজ ব্যবহার করছি শৃঙ্খলিত ভাবে, ঠিক আছে, বা এরকম একটা দাগ করে দিয়ে তার ভেতরে কাটাকুটি করে দিয়ে এরকম ভাবে চিহ্নিত করছি, বা ধরো প্লাস প্লাস দিয়ে চিহ্নিত করছি, কেউ বক্স দিয়ে চিহ্নিত করছে। এইরকম ইন্ডেক্স কিন্তু ইতিহাসের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কারণ ইতিহাসে তো আমরা ধরো আহ চাষযোগ্য জমির কথা দেখাচ্ছি না। আমাদের যদি বলতো যে পশ্চিমবঙ্গের একটি ধান উৎপাদক অঞ্চল, তাহলে পশ্চিমবঙ্গের ধান উৎপাদক অঞ্চল ধরো এইটুকুনি অংশকে বোঝাচ্ছে। তখন আমরা ভূগোলের ক্ষেত্রে কি করতাম, এই অংশটাকে আমরা ধরো একটুখানি ব্লার করে দিতাম এরকম ভাবে, ঠিক আছে, চাষের জমির জন্য। এভাবে আমরা ভূগোলে করছি, কিন্তু ইতিহাসের প্যাটার্নটা একটু অন্যরকম। যেমন ধরো এখানে বলছে চুয়ার বিদ্রোহের অঞ্চল জঙ্গলমহল, এটাকেই সেই জায়গাটাকে আমাকে খালি নির্দেশ করতে হবে এবং কিভাবে লিখতে হবে সেটা দেখো। আমরা কিন্তু ইতিহাসের ক্ষেত্রে এরকম ইন্ডেক্স বা এরকম বিভিন্ন রকমের যেগুলো চিহ্ন এগুলো ব্যবহার করব না, আমরা মূলত একটা ডট ইউজ করব। সেক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু ম্যাপের মধ্যে কোনো প্রকার পেনের কালি ইউজ করবে না, পেন্সিল নিয়ে যাবে সঙ্গে করে এবং পেন্সিল দিয়ে একটু ডার্ক পেন্সিল নেবে যাতে সাদা পরিষ্কার ম্যাপের মধ্যে তোমার অঞ্চলটা পরিষ্কারভাবে বোঝা যায় নির্দেশ করাটা, ঠিক আছে। চলো।
এবার আমরা দেখে নিই চুয়ার বিদ্রোহের অঞ্চল জঙ্গলমহল কোন জায়গাটাকে বলছে। জঙ্গলমহল বলতে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের পাশে এই যে ঝাড়খণ্ড অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটাকে বোঝাচ্ছে। আমি বোঝার জন্য লাল কালি ইউজ করছি, তোমরা এখানে পেন্সিল ইউজ করবে। এই অঞ্চলটাকে জঙ্গলমহল বলা হয়ে থাকে। আমরা এই জঙ্গলমহল অঞ্চলটাকে একটুখানি ভরাট করে দিই, যেহেতু একটা বড় অঞ্চল, তাই শুধুমাত্র আমরা একটা ডট দিয়ে না দেখিয়ে এরকম ভাবে একটা মার্ক করে দেখাতে পারি। পেন্সিল দিয়ে তোমরা এরকম একটা করে দিতে পারো জিনিস, জিনিসটাকে ভরাট করে, ঠিক আছে। এটাকে বলছে জঙ্গলমহল, অর্থাৎ চুয়ার বিদ্রোহের এলাকা। এবার আমাদের মনে প্রশ্ন আসে যে স্যার লিখবো কি করে, যে আমরা তো লিখলাম এভাবে, পয়েন্টটাও করলাম, কিন্তু পয়েন্টিং এর পর লেখাটা কিভাবে লিখবো সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভালো করে লক্ষ্য করো, লেখার ক্ষেত্রে তুমি যেই জায়গাটা পয়েন্ট করেছো সেখান থেকে তুমি এভাবে একটা দাগ বার করে দেবে, তুমি কি নির্দেশ করতে চাইছো, ঠিক আছে, এবং অবশ্যই দাগ নম্বর মেনশন করবে। আমরা জানি পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে চারটে ম্যাপ দেয় এবং চারটে ম্যাপেরই কিন্তু প্রত্যেকটার এক একটা করে দাগ নম্বর আছে। তোমরা কিন্তু সেই দাগ নম্বরটা ভালো করে খেয়াল করবে। ধরো এর দাগ নম্বর দিয়েছে দু নম্বর, তাহলে আমি এখানে কি লিখতে পারি? ছোট্ট করে এখান থেকে একটা কালো দাগ বার করবো, আমরা একটা দাগ বার করে এখানে লিখবো, সাইডে এরকম ছোট্ট করে লিখবো দুই, লিখে এখানে লিখবো জঙ্গলমহল। বোঝা যাচ্ছে কিভাবে করলাম আমি জিনিসটা? আমি চুয়ার বিদ্রোহের এলাকা জঙ্গলমহলটাকে এখানে প্রথমে আগে আমি পেন্সিল দিয়ে গোল করব বা একটা ছোট অংশকে দেখাবো, দেখিয়ে এখান থেকে একটা দাগ বার করে আমি দাগ নম্বর দেবো। আমি কত নম্বর অ্যান্সারটা করছি? আমি অ্যান্সার করছি দু নম্বরে। দু নম্বরে চাওয়া হয়েছে কি চুয়ার বিদ্রোহের কেন্দ্র, তাহলে সেখানে আমি উত্তর পেলাম জঙ্গলমহল, আমি চিহ্নিত করলাম জঙ্গলমহল। এবার আমি লিখবো কিভাবে, সেখান থেকে একটা দাগ বার করে প্রথমে প্রশ্নের নম্বরটা দেব, তারপর আমরা এভাবে জঙ্গলমহল বলে সঠিক উত্তরটা কিন্তু লিখবো। ক্লিয়ার হলো? চলো পরেরটায় যাওয়া যাক। ধরো বলছে মোপলা বিদ্রোহের এলাকা, আমরা প্রশ্নটা লিখে নিই। ধরো প্রশ্ন দিয়েছে দু নম্বর, মোপলা বিদ্রোহের এলাকা।
আচ্ছা, মোপলা বিদ্রোহের এলাকা কোনটি? আমরা সকলেই জানি মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল, মালাবার উপকূলে, তাই তো? তাই জন্যই বলা হয় মালাবারের মোপলা বিদ্রোহ। তাহলে মালাবার অঞ্চল, এই অঞ্চলটাকে মোপলা বিদ্রোহের কেন্দ্র ধরা হচ্ছে। এবার আমরা চিহ্নিত করব মালাবার অঞ্চলটা কোথায় রয়েছে। দেখো, মালাবার অঞ্চলটা মূলত আমাদের ভারতবর্ষের যে পূর্ব উপকূল রয়েছে সেই দিকে অবস্থান করছে। ঠিক এরকম একটা জায়গায় মালাবার অঞ্চল অবস্থান করছে, ঠিক আছে? কোথায় জায়গাটা বোঝা যাচ্ছে ম্যাপের মধ্যে? এই অঞ্চলটা মালাবার উপকূল নামে পরিচিত। এবার এখানটা যেহেতু আমরা অঞ্চলটাকে চিহ্নিত করছি, আমরা এই জায়গাটাকেও কিন্তু একটুখানি, যেহেতু বড় অঞ্চল সেটাকে একটু ভরাট করে দেবো। ছোট অঞ্চল হলে আমরা কিন্তু জাস্ট ডট দিয়ে ছেড়ে দেবো। ধরো এরকম একটা বড় অঞ্চল দেখাতে বলছে, মালাবার যেহেতু বড় অঞ্চল, আমরা এখানটা মালাবার অঞ্চলটাকে দেখালাম। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? তাহলে মোপলা বিদ্রোহের এলাকা মালাবার অঞ্চলকে আমি দেখালাম। এখানেও আমরা ঠিক একই রকমের প্যাটার্ন ইউজ করব, কিন্তু চেষ্টা করব যাতে আমরা ম্যাপের ভেতরে রেখে সবটা পড়তে পারি। কি লিখবো আমরা? এটা ধরো প্রশ্ন নম্বর তিনে দিয়েছে, তাহলে আমি লিখবো তিন, লিখে এখানে লিখবো মালাবার। আমরা এখানে লিখে দেব মালাবার অঞ্চল। ক্লিয়ার হলো ব্যাপারটা কিভাবে করছি আমরা? তাহলে মোপলা বিদ্রোহের এলাকা পেলাম মালাবার, মালাবার অঞ্চলের অবস্থান হচ্ছে এখানে, তাই আমরা তিন নম্বর মার্ক দিয়ে, অর্থাৎ যেটা প্রশ্ন নম্বর সেই প্রশ্ন নম্বরের মার্কিংটা করে আমরা সঠিক উত্তরটা এখানে লিখে দেবো। আচ্ছা, এটা থেকে একটু প্রতিরোধ বিদ্রোহ থেকে এবার একটু চলে যাব অন্য চ্যাপ্টারের দিকে। আহ পরের চ্যাপ্টার যেটা বলছে সংঘবদ্ধতার গোড়ার কথা, এখান থেকে কিছু যদি আমরা প্র্যাকটিস করি, ধরো হুম চলো একটা করা যাক। আহ প্রশ্ন বলছে আঠারোশো সাতান্নের বিদ্রোহের কেন্দ্র, তিন দাগের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন এর বিদ্রোহের কেন্দ্র। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের কেন্দ্র কোনটা? আমরা সকলেই জানি সেটা হচ্ছে আমাদের ব্যারাকপুর। তাহলে এটা আমরা উত্তরটা কিভাবে করব দেখে নাও একটু ভালো করে। আঠারোশো সাতান্নের বিদ্রোহের কেন্দ্রকে বলছি কোনটা আমরা? ব্যারাকপুর।
তাহলে ব্যারাকপুরটা এবার আমরা কিভাবে চিহ্নিত করব একটু খেয়াল করবে, ঠিক আছে? ব্যারাকপুর কোথায় অবস্থান করছে তার জন্য আমাকে এটা একটু মুছে দিতে হবে। ব্যারাকপুর অবস্থান করছে ঠিক পশ্চিমবঙ্গের এই জায়গাটায়। আমি একটু বড় করেই গোলটা দিচ্ছি তোমরা যাতে বুঝতে পারো। এই জায়গাটায় ব্যারাকপুর অবস্থান করছে। আমরা পেন্সিল দিয়ে ধরো বললো এখানে আঠারোশো সাতান্নর বিদ্রোহের কেন্দ্র, আমরা আইডেন্টিফাই করে নিলাম এটা ব্যারাকপুর হবে। তাহলে ব্যারাকপুরটা আমরা এখানে কি করলাম, পেন্সিল দিয়ে গোল গোল করে একটা ডট দিয়ে দেবো। ভালো করে মাথায় রাখবে, ইতিহাসের ম্যাপের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রকার ইন্ডেক্স ব্যবহার করব না। আমরা ডট দিয়ে বা ভেতরে কোনো রকম প্রকার বক্স বা ডট দিয়ে বা গোল আকার করে আমরা সেটাকে চিহ্নিত করব। তাহলে ব্যারাকপুরটা আমরা এভাবে চিহ্নিত করলাম। এবার লিখবো কিভাবে, দেখো ধরো এটা প্রশ্ন নম্বর দিয়েছে চার, তাহলে আমরা ম্যাপের ভেতরে এভাবে লিখবো, দাগ নম্বর দিয়ে চার লিখে দেবো ব্যারাকপুর। একটু ছোট ছোট করে লিখবে, যেহেতু তোমাদের যেহেতু চারটে করতে হবে, ঠিক আছে? এরকম একটা দাগ দিয়ে লিখে দেবে ব্যারাকপুর, এবং একটা ইন্ডেক্স এখানে একটা তীর চিহ্ন মতো করে দিতে পারো, যাতে এটা ব্যারাকপুর বোঝাচ্ছে, এটা আইডেন্টিফাই করা যায়। ক্লিয়ার হলো? এবার ধরো আমরা একটু উপরের দিকে চলে যাই। ধরো বলেছে মহাবিদ্রোহের সাতান্ন আঠারোশো সাতান্নের অন্যতম প্রধান কেন্দ্র ব্যারাকপুর ছাড়া আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহের আরেকটা অন্যতম প্রধান কেন্দ্র ছিল কিন্তু মিরাট। তাই মিরাটকে যদি চিহ্নিত করতে দেওয়া হয়, ধরো আঠারোশো সাতান্ন কেন্দ্র আর একটা বলা দিয়েছে, সেটা বলছে মিরাট। এবার মিরাটটাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করবো একটু ভালো করে দেখো। মিরাট কোন জায়গায় অবস্থান করছে? ভারতের এরকম জায়গায় মিরাট অবস্থান করছে। তাই আমরা এই জায়গাটাকে পেন্সিল দিয়ে এরকম গোল করে দেবো। বোঝা যাচ্ছে মিরাটটা কোথায় অবস্থান করছে? এখানটা দিয়ে আমরা এবার লিখবো, ধরো এটা চার নম্বরে বা পাঁচ নম্বরে দিয়েছে, এখানে লিখে দেবো মিরাট। তাহলে একই সাথে ব্যাপারটা কি হচ্ছে, আমি ম্যাপে চিহ্নিত করছি, আবার দাগ নম্বর অনুযায়ী আমি উত্তরটাও লিখছি, তাতে যিনি পরীক্ষক তিনি বুঝতে পারবেন যে কত দাগ নম্বরের অ্যান্সার এবং সেটা তুমি কোথায় চিহ্নিত করেছো। বোঝা যাচ্ছে তো এভাবে কি করে করছি আমরা? এটা হলো মিরাট। চলো আরেকটু কিছু অন্য ধরনের ম্যাপ সলভ করা যাক। যেই চ্যাপ্টারটা থেকে তোমাদের একটু বেশি পরিমাণে ম্যাপ আসার সম্ভাবনা, সেটা কিন্তু মাথায় রাখবে বিশ শতকের ভারতে কৃষক ও শ্রমিক আন্দোলন। চলো একটা এখানে প্রশ্ন বলছে অসহযোগ আন্দোলনকালে চৌরি চৌরার ঘটনাস্থল। আমরা প্রশ্নটাকে লিখি, লিখে দিলাম। প্রশ্নটা বলছে চৌরি চৌরার ঘটনাস্থল। চৌরি চৌরার ঘটনাস্থল কোনটা? অবশ্যই অসহযোগ আন্দোলনকালে ঘটা চৌরি চৌরা, যেটা যেখানে ঘটেছিল সেটা হচ্ছে চৌরি চৌরা নামক অঞ্চল। তো সেটাকে আমরা উত্তরটাকে প্রথমে আইডেন্টিফাই করে নিই। চৌরি চৌরার ঘটনাস্থল হচ্ছে চৌরি চৌরা। এবারে চৌরি চৌরা কোথায় অবস্থান করছে ভালো করে লক্ষ্য করো। চৌরি চৌরা অবস্থান করছে এরকম একটা জায়গায়, ঠিক আছে? এই যে লাল বিন্দু দিয়ে আমি চিহ্নিত করছি বা লাল গোল দিয়ে আমি চিহ্নিত করছি, চৌরি চৌরা অবস্থান করছে এরকম একটা জায়গায়। আমরা এবার লিখে নেব, যেহেতু আমরা চৌরি চৌরা জায়গাটাকে নির্দেশ করে দিয়েছি, আমরা এখানটা লিখবো, ধরো ছ নম্বর দিয়ে লিখি চৌরি চৌরা। চৌরি চৌরা ক্লিয়ার হলো? এটা হচ্ছে চৌরি চৌরা। এবার এই ম্যাপটাকে আমরা একটু পরিষ্কার করে অন্য ম্যাপে চলে যাই। চলো, ক্লিয়ার ম্যাপ নিয়ে নিয়েছি। এবার আরো একটা আমরা ম্যাপ সলভ করি। চলো, প্রশ্ন বলছে দীপালি সংঘ কোথায় প্রতিষ্ঠিত হয়? এক নম্বর দিয়ে লিখি, তোমাকে প্রশ্নে চাওয়া হয়েছে দীপালি সংঘ কোথায় প্রতিষ্ঠিত হয়। আমরা সকলেই জানি দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকা শহরে, বাংলাদেশের ঢাকা শহরে। তাহলে ম্যাপের মধ্যে আমাকে ঢাকা শহর চিহ্নিত করতে হবে। ঢাকা শহর চিহ্নিত করার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, পেন্সিল বার করে সেই ঢাকা শহরটাকে ভালোভাবে চিহ্নিত করতে হবে। ঢাকা শহর অবস্থান করছে বাংলাদেশের এরকম একটা জায়গায়।
এবার ঢাকা শহর যে আমরা চিহ্নিত করে দিলাম, এর আশেপাশে আমরা লিখে দেব ঢাকা শহরের নামটা। এক নম্বর দেব, এক নম্বর দিয়ে লিখবো ঢাকা। ঠিক আছে, মাথায় রাখবে ইতিহাসের ম্যাপ করার ক্ষেত্রে তোমরা যেহেতু চারটেই ম্যাপ পাচ্ছ, বেশি তোমাকে কাটাকুটি করতে হবে না ম্যাপের ভেতরে, তাই ম্যাপটার মধ্যেই যেন তোমার লেখাগুলো থাকে। আমরা অনেক সময় কি করি, এভাবে লিখে এরকম ভাবে দাগ টেনে ম্যাপের বাইরে লিখে দিই। ইতিহাসের ক্ষেত্রে এটা কিন্তু করা চলবে না, এটা একটুখানি মাথায় রাখবে। ইতিহাসের ক্ষেত্রে তুমি ভূগোলে করতে পারো, যেহেতু ভূগোলে আমাদের অনেকটা জায়গা নিয়ে দেখাতে হয়, সেক্ষেত্রে তুমি বাইরে দাগটা টেনে দেখাতে পারো, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে চেষ্টা করবে যাতে তোমরা ম্যাপের ভেতরের মধ্যে যেখানটা তোমরা অ্যাকচুয়াল পয়েন্টটা করছো সেই পয়েন্টের মধ্যে বা আশেপাশেই যাতে একটুখানি তুমি জায়গাটাকে চিহ্নিত করতে পারো। ক্লিয়ার হলো? তুমি দেখো আগের ম্যাপগুলোর ক্ষেত্রেও আমি কিন্তু যেখানে পয়েন্টটা করছি তার আশেপাশেই লিখছি, আমি কিন্তু দেখো কোনো প্রকারই ম্যাপের বাইরে যাচ্ছি না। ইতিহাসের ম্যাপের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার বাইরে যাওয়া চলবে না, তুমি যেখানটা নির্দেশ করছো ঠিক তার আশেপাশেই তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে হবে। যেমন ধরো এখানে মালাবার অঞ্চল বলেছে, আমি কি দাগ টেনে এভাবে এদিকে লিখেছি? আমি কিন্তু এদিকে লিখিনি, আমি কোথায় লিখেছি? ম্যাপটাকে ঘুরিয়ে নিয়ে ঠিক এই বরাবর মালাবার অঞ্চলটাকে চিহ্নিত করেছি। তাই চেষ্টা করবে তোমরাও যেন ম্যাপের ভেতরের মধ্যে চিহ্নিত করার পর তার আশেপাশে লেখাগুলো লেখো। চলো এখানটা আমরা কি করছি, ঢাকা চিহ্নিত হয়ে গেল, দীপালি সংঘের প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? চলো এরপরে আর একটা করা যাক। চলো বলছে একটি দেশীয় রাজ্য, একটি দেশীয় রাজ্য, দু নম্বর দিয়ে বলছে দেশীয় রাজ্য। একটি দেশীয় রাজ্য কোনটা বলতো? আমরা সকলে জানি দেশীয় রাজ্য বলতে এখানে একটি বোঝাতে আমরা বলতে পারি জম্মু কাশ্মীর, বলতে পারি তো? দেশীয় রাজ্য একটি হচ্ছে জম্মু কাশ্মীর। এবার জম্মু কাশ্মীরটা আমরা কিভাবে চিহ্নিত করবো একটু ভালো করে দেখো। যেহেতু জম্মু কাশ্মীর একটা বিস্তীর্ণ এলাকা, তাই আমরা এটাকে একটু বড় করে দেখাবো। জম্মু কাশ্মীর অবস্থান করছে এরকম একটা জায়গায়, এরকম একটা জায়গায় পেন্সিল দিয়ে আমরা এটাকে দাগ টানবো, আলাদা করে দেবো। করে দিয়ে এবার জম্মু কাশ্মীরটাকে পুরোটা এভাবে ঢেকে দেবো পেন্সিল দিয়ে, বা আমরা সেটাকে একটুখানি চেষ্টা করতে পারি, একটু যদি তোমরা শেড করে দাও জম্মু কাশ্মীরটাকে দেখানোর ক্ষেত্রে, তাহলে সেটা সুবিধা হয়। ঠিক আছে, ঠিক আছে, এটা আমরা জম্মু কাশ্মীর পাচ্ছি।
ঠিক আছে? এই অংশটা হচ্ছে জম্মু কাশ্মীরকে নির্দেশ করছে। এবার আমরা কিভাবে লিখবো ভালো করে দেখো। আমাদের এটা প্রশ্ন নম্বর কত? দুই। আমরা এখান থেকে যেহেতু পাশে এখানে লিখতে পারি দুই নম্বর দিয়ে জম্মু কাশ্মীর। আমি এখানেও লিখতে পারতাম, কিন্তু যেহেতু তোমরা পেন্সিল ব্যবহার করবে, তাই পেন্সিলে যখন এখানটা তুমি শেড করে দেবে জম্মু কাশ্মীর অঞ্চলটাকে দেখানোর জন্য, ওখানে ভেতরে তো পেন্সিল দিয়ে আবার কালি দিয়ে লিখলে সেই জায়গাটা একটু অপরিষ্কার দেখাবে, তাই জন্য আমি একটু নিচে লিখেছি। এটা হচ্ছে জম্মু কাশ্মীর অঞ্চলকে নির্দেশ করছে। ক্লিয়ার হলো? একটি দেশীয় রাজ্য। আরেকটু জায়গা দেখা যাক, চলো। দেশীয় রাজ্য আমরা যদি আরো একটা দেখাতে চাই, জুনাগড়, আমরা জুনাগড় অঞ্চলটাও দেখাতে পারি। জুনাগড় রাজ্য অবস্থান করছে এই জায়গাটায়। এখানটা আমরা দেখাবো। আমি বারে বারে বলছি ম্যাপের বাইরে আমরা যাব না, আমরা ম্যাপের ভেতরের মধ্যে লেখালেখি করব। আমরা এরকম একটা দাগ দিয়ে দু নম্বর দিয়ে লিখতে পারি জুনাগড়। এটাও একটা দেশীয় রাজ্য, জম্মু কাশ্মীর না দেখে আমরা এটাও দেখাতে পারি, ঠিক আছে? জুনাগড়। ক্লিয়ার হলো? এভাবেও দেখাতে পারি। আরো একটা জায়গা দেখাই, চলো। একটা এসছে দেশীয় রাজ্য এবং পর্ষদ নমুনা প্রশ্ন, এবং এছাড়াও দু হাজার সতেরো, উনিশ এবং তেইশ সালে একটা প্রশ্ন এসেছে দেশীয় রাজ্য, এটাই বারে বারে দিচ্ছি। আরো একটা দেশীয় রাজ্য আমরা দেখাতে পারি, সেটা হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদটা আমরা এভাবে দেখাতে পারি। দেখো, যেহেতু একটা বিশাল অঞ্চল জুড়ে রয়েছে, হায়দ্রাবাদকে আমরা কিভাবে দেখাবো? পেন্সিল দিয়ে এভাবে একটা বর্ডার করে নেবে সবার প্রথমে। এভাবে হায়দ্রাবাদ অঞ্চলটাকে তোমরা শেড করে, ঠিক আছে, অঞ্চলটাকে দেখাতে পারো। এটা একটা দেশীয় রাজ্যের অন্তর্গত, এটা দু হাজার উনিশ তেইশে এসছে, যেটা উত্তর চাওয়া হচ্ছে সেইভাবে বিশ্লেষণ করলে। এটাও একটা দেশীয় রাজ্য, হায়দ্রাবাদ চিহ্নিত করলাম আমরা, ঠিক আছে।
ঠিক আছে, বোঝা যাচ্ছে এবার হায়দ্রাবাদ কিভাবে করছি। এবার একটা দেখো, প্রথম ভাষাভিত্তিক রাজ্য, প্রথম ভাষাভিত্তিক বা ভাষার ভিত্তিতে যে রাজ্যটাকে গঠন করা হয়েছিল সেটা কোনটা? আমরা সকলে জানি অন্ধ্রপ্রদেশ। তাহলে অন্ধ্রপ্রদেশটা আমরা কিভাবে দেখাবো একটু দেখে নাও। যেহেতু হায়দ্রাবাদের নিচেই অন্ধ্রপ্রদেশ অবস্থান করছে, তাই জিনিসটাকে আমরা এভাবে দেখাবো। অন্ধ্রপ্রদেশ রাজ্যটা এরকম জায়গায় অবস্থান করছে। ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যটা এরকম একটা জায়গায় অবস্থান করছে। অন্ধ্রপ্রদেশটা আমি তোমাদের বোঝানোর জন্য একটু আলাদা কালি ব্যবহার করি, যদি ধরো এই কালিটা ব্যবহার করি। আচ্ছা, এটা হচ্ছে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। এবার অন্ধ্রপ্রদেশটা আমরা লিখবো কিভাবে দেখো, ধরো এটা তিন নম্বর দিলাম, তিন নম্বর ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য দেখাতে চেয়েছে অন্ধ্রপ্রদেশ। আমরা এভাবে চিহ্নিত করতে পারি। বোঝা গেল ব্যাপারটা কিভাবে তাহলে আমরা করতে পারি? আমাকে মাথায় রাখতে হবে সঠিক যে প্রশ্নটা চাইছো, তোমাকে এরকম প্রশ্ন দেবে, এরকম প্রশ্নটাকে তোমাকে আন্ডারলাইন করে বা বুঝে নিয়ে তোমাকে আইডেন্টিফাই করতে হবে, যাচাই করতে হবে যে কোনটা উত্তর হবে। দীপালি সংঘের প্রতিষ্ঠা কোথায় হয়েছিল প্রথম? ঢাকা। তো আমরা ঢাকাটাকে এভাবে চিহ্নিত করব। প্রথমে আমরা একটা পেন্সিল দিয়ে এরকম ডট দেবো। যদি ধরো এরকম বৃহৎ অঞ্চল দেখাতে হয় তাহলে পেন্সিল থেকে বর্ডার করে নেবো, তারপর সেটাকে একটুখানি বোঝানোর জন্য শেড করব। আমরা তো পরীক্ষার হলে এরকম কালি বোঝাতে পারি না বা কালি ব্যবহার করব না, আমরা পেন্সিল ব্যবহার করব। সেই পেন্সিলটা দিয়ে হালকা করে শেড করে দেবো যদি এরকম বৃহৎ অঞ্চল দেখাতে হয়। এছাড়া যদি এরকম ছোট অঞ্চল দেখাতে হয় তাহলে কিন্তু সেখানে আমরা পেন দিয়ে বা সরি ক্ষমা করবে পেন্সিল দিয়ে এরকম আগে একটা ডট বা গোল মতো একটু মধ্যম সাইজের, খুব ছোট করবে না তাহলে আবার বোঝা যাবে না, একটু মধ্যম সাইজের ডট দিয়ে ম্যাপের ভেতরেই আমরা সেগুলোকে লেখার চেষ্টা করব। কোনো মতেই আমরা কিন্তু ম্যাপের বাইরে কোনো লেখা আসতে দেব না, ঠিক আছে? এটা হচ্ছে ইতিহাসের ম্যাপের একটা বিশেষ বৈশিষ্ট্য। তাহলে ক্লিয়ার হলো ম্যাপ কিভাবে করতে হবে, সঠিক পদ্ধতিটা কি ম্যাপ করার ইতিহাসের ক্ষেত্রে, এবং ভূগোলের সাথে এর পার্থক্য কোথায়। আমরা কিন্তু ভূগোলের ক্ষেত্রে দেখি ম্যাপের এপাশে গিয়ে আমরা বিভিন্ন রকম ইন্ডেক্স দিই। ধরো আমি কোথাও কোনো জায়গায় আহ এরকম পোলকা ডট ব্যবহার করেছি, আমি সেখানে বক্স করে দেখালাম ডট দিয়ে ড্যাশ দিয়ে আমি কি লিখি যে আমি এই ডটের মাধ্যমে ধরো কোনো ধান উৎপাদক অঞ্চল বুঝিয়েছি, কোনো ধরো এখানে আমি একটা ত্রিভুজ ব্যবহার করেছি, ত্রিভুজটার দ্বারা আমি কোনো পর্বত নির্দেশ করেছি, তাহলে সেটা কিন্তু ভূগোলের ম্যাপের ক্ষেত্রে এখানে দেখাতে হবে ইন্ডেক্স। কিন্তু ইতিহাসের ম্যাপের ক্ষেত্রে তোমাকে কিন্তু এরকম কোনো প্রকার ইন্ডেক্স দেওয়ার প্রয়োজন নেই। তোমাকে যে চারটে জায়গা চিহ্নিত করতে বলেছে তুমি সেই চারটে জায়গা চিহ্নিত করে ম্যাপের ভেতরেই দাগ নম্বর দিয়ে সঠিক উত্তরটা লিখে দেবে, তাহলেই কিন্তু তোমার ম্যাপ অ্যাপ্রোপ্রিয়েট গণ্য হবে। বোঝা গেল তাহলে ম্যাপ কিভাবে করতে হয় ইতিহাসের ক্ষেত্রে। আশা করছি এই ম্যাপ পয়েন্টিং জানাটা তোমাদের কিছুটা হলেও কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে, এবং পরবর্তী আরো ভিডিওর জন্য অবশ্যই কিন্তু একটুখানি ধৈর্য ধরে বসতে হবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।